ডোকো স্প্রে করা।
আচ্ছা আচ্ছা, ডোকো স্প্রে করা এগুলো,
হ্যাঁ, এবং ফেব্রিক্সটা হলো অরিজিনাল টার্কিশ কাপড়টা, 6-7।
টার্কিশ।
হ্যাঁ, ডোকো স্প্রে।
আচ্ছা আচ্ছা, ডোকো স্প্রে করা এগুলো।
জি, এগুলো 6-7,
এগুলো 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট, এগুলো 48 ইঞ্চি হাইট।
48 ইঞ্চি হাইট, এগুলো 25।
আচ্ছা আচ্ছা, 25।
জি, আলমারিগুলো একটু হ্যাঁ হ্যাঁ টার্কিশ কাপড় দিয়ে ভ্যানিটি, হ্যাঁ লাইটিং করা এগুলো, হ্যাঁ সবগুলোতে।
আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে যেগুলো একটু ফ্যাশনেবল চলতেছে আর কি। আচ্ছা, টোটালি ডিফারেন্ট দেখতেই পাচ্ছেন। আচ্ছা, লাইটিং করা এগুলো, সাথে কি টুল দেওয়া আছে নাকি? আচ্ছা, এটা শুধু জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ।
জি
আচ্ছা, আর প্রাইসটা কিন্তু সেমই পড়বে।
সেম
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো তো কালার চাইলে চেঞ্জ করা যাবে নাকি?
3 পার্টের, হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সাদ ফার্নিচার মিরপুরে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন সাদ ফার্নিচার থেকে রবিউল ভাই। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আশা করি আপনারা ভালো আছেন।
তো রবিউল ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে শুরু করি আমরা এখান থেকে, প্রথমে খাট থেকে শুরু করি। খাট দিয়ে, জি।
খাট দিয়ে না? আচ্ছা, এগুলো কি কাঠের খাট ভাই?
এটা হলো আমরা ফাইবার ওক কাঠ বলি, মালয়েশিয়ান ফাইবার ওক, অরিজিনাল।
আচ্ছা, মালয়েশিয়ান ফাইবার।
হ্যাঁ, মালয়েশিয়ান ফাইবার ওক।
এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 5-7 আছে, 6-7 আছে।
5-7।
জি, 6-7 আছে।
আচ্ছা, 5-7 আছে, 6-7 আছে।
হেড বক্স করা, দেখা যাচ্ছে বাচ্চার ফিডার রাখা যায়, পানির বোতল, একটা বই টই মোবাইল।
আচ্ছা, হেড বক্স করা। জি জি, মানে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
জি জি। আর
আচ্ছা আচ্ছা, তো এগুলোর বিছানা এবং হাইসাগুলো কিসের হবে?
এগুলোর আপনার হাইসা এবং মাচা, এগুলো হবে আপনার হাইসাটা সেম ওক কাঠের হবে, ফাইবার ওক কাঠের।
আচ্ছা আচ্ছা,
ডাসা এবং মাচাটা হবে আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠ।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এটা 5 ফিট বাই 7 ফিট। এটা আপনার কোনো দামাদামির জন্য না করেন, একবার ফিক্সড রাখা যাবে হলো আপনার 13,000 টাকা। জি।
13,000 টাকা রাখা যাবে ফিক্সড। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আপনার সেম খাটই আছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, সেম ডিজাইনই 6 ফিট বাই 7 ফিট, মানে কিং সাইজ যেটা।
জি, 6-7, জি, কিং সাইজটা।
এটার দাম কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার দামটা আমরা ফিক্সড, একবারে ফিক্সড 15 পর্যন্ত রাখতে পারবো, 15 রাখতে পারবো।
আচ্ছা, ফিক্সড 15,000 পর্যন্ত রাখতে পারবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর পিছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে।
এরপর এখানে একটা আছে, এটাও আপনার হেড বক্স রাখা, সেম ফাইবার ওকের, আপনার এটাও 15 রাখা যাবে, 6-7।
আচ্ছা আচ্ছা, সেম 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে পিছে আপনার একটু ফ্যাশনেবল গুলো দেখা যাচ্ছে, গদি এগুলো।
জি হ্যাঁ, এগুলো খুব ভালো মানের একটা খাট।
আচ্ছা আচ্ছা, এগুলো খুব ভালো মানের।
হ্যাঁ, এগুলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের উপরে ডোকো স্প্রে করা।
আচ্ছা আচ্ছা, ডোকো স্প্রে করা এগুলো,
হ্যাঁ, এবং ফেব্রিক্সটা হলো অরিজিনাল টার্কিশ কাপড়টা।
আর টার্কিশ কাপড়।
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার আপনারা চাইলে।
চাইলে তো ফেব্রিক্স গুলো চেঞ্জ করা যাবে নাকি? আচ্ছা, মানে যে যে কালার চাইবে আপনারা করে দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় ফিট বাই কয় ফিট?
তো এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5-7।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো আপনার একটু বলে নেই, এগুলো হলো অরিজিনাল এমডিএফ এর উপর ডোকো স্প্রে করা, বিভিন্ন কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার সাবান পানি দিয়ে আপনি পুরো মাল ওয়াশ করতে পারবেন, মাল নষ্ট হবে না।
কোনো সমস্যা হবে না।
জি
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে পানি লাগলে এগুলো নাকি নষ্ট হয়ে যায়, এগুলো আর কি গ্যারান্টি আছে আপনাদের?
না, এটা আপনার ডোকো স্প্রে করা, গাড়ির কালার। জি, গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা
পানি দিয়ে ওয়াশ করা যায়, হুইল পাউডার দিয়ে ওয়াশ করা যাবে।
আচ্ছা,
তো এটা 5 ফিট বাই 7 ফিট, এটা পড়বে ফিক্সড পড়বে হলো আপনার 16,000 টাকা, 16।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এর পিছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে যেটা, এটাও 5-7 SS দিয়ে করা।
তো এইটাও আপনার 5-7, SS দেওয়া করা। হ্যাঁ, SS এবং টার্কিশ কাপড়, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটাও আপনার 5 ফিট বাই 7 ফিট 16,000।
16,000 টাকা,
আর এই সেম খাটে যদি আপনার 6-7 নেন তাহলে 18,000 টাকা আসবে। জি 18।
18,000 টাকা পড়বে। আচ্ছা, আর পিছের যে ডিজাইনটা দেখা যাচ্ছে সেটা?
এবং এইগুলো হলো সেম একই কোয়ালিটির খাট, 5-7, হাইটে 48 ইঞ্চি, এগুলো উঁচুতে একটু বেশি।
আচ্ছা, হাইটা 48 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, উচ্চতা একটু বেশি,
এই খাটগুলো রাখা যাবে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি 22।
আচ্ছা আচ্ছা, আর পিছের যে ডিজাইনটা দেখা যাচ্ছে,
তারপরে এটাও আপনার 5-7, 48 ইঞ্চি হাইট, এটাও রাখা যাবে 22,000 টাকা
আর এগুলো হেড সাইড এবং লেগ সাইড তো সেম।
সেম।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটাও কি মালয়েশিয়ান?
জি, এই যে আপনার ডোকো স্প্রে খাট 6-7, হ্যাঁ ডোকো স্প্রে।
আচ্ছা আচ্ছা, ডোকো স্প্রে করা এগুলো, এগুলো 6 ফিট বাই 7 ফিট।
জি, এগুলো 6-7, এগুলো যে বললাম যে 18 রাখা যাবে, বিভিন্ন কালার হয়।
আচ্ছা আচ্ছা, 18 রাখা যাবে। আচ্ছা, মানে এগুলো চাইলে কেউ ফেব্রিক্সের কালারগুলো চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, Colour fabrics.
তারপর পিছে আরেকটা চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে, একটু ব্যতিক্রম ডিজাইন।
এরপর এটা হলো আপনার 48 ইঞ্চি হাইট, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই যে হাইটটা একটু 48 ইঞ্চি। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
জি, 6-7, 48 ইঞ্চি হাইট, এই খাটটা পড়বে হলো আপনার 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা
এরপরেরটাও 6-7, 48 হাইট, এটাও পড়বে 25।
আচ্ছা, এটাও 25,000 টাকা পড়বে। আচ্ছা, তারপরে
এরপর এগুলো সবই আপনার 6-7, 48 ইঞ্চি হাইট,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, এগুলো 48 ইঞ্চি হাইট।
48 ইঞ্চি হাইট, এগুলো 25।
আচ্ছা আচ্ছা, 25। আচ্ছা আচ্ছা, আর এ পাশে যেগুলো আছে এগুলো সিম্পলের মধ্যে আর কি এগুলো।
এরপর সিম্পলের মধ্যে আছে, হ্যাঁ সিম্পলের মধ্যে আপনার অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ, কোনো দেশি কোনো, হ্যাঁ দেশি কোনো বোর্ড মিক্স দেওয়া নেই, সাদা বোর্ড।
আচ্ছা, অরিজিনাল মালয়েশিয়ান। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা আপনার 11,000 টাকা 6-7, কালারের গ্যারান্টি আছে, 6-7 11,000।
এগুলো কালারের গ্যারান্টি আছে তো নাকি? আচ্ছা আচ্ছা, 11,000।
আর এই খাটটায় আপনার যদি লোকাল বোর্ড দিয়ে মিক্স হয় অটোমেটিক রেট হয়ে যায় আপনার 9.5, 9 কমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে কমের মধ্যে চলে আসে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো ডিজাইন আছে, এগুলো কানাডিয়ান নাকি?
এরপরে যে কানাডিয়ান ওকের আছে, কানাডিয়ান ওকের এটা রাখা যাবে হলো আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, এরপরে যে ফাইবার ওক আছে, এটা রাখা যাবে হলো আপনার 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ফাইবার 13,000 টাকা।
হ্যাঁ, এরপরে যে লোকাল যেটা মিক্স, এগুলো 9,000 টাকা, কিন্তু এটা গ্যারান্টি দেবো না।
আচ্ছা আচ্ছা, লোকাল আর কি, এই যে মিক্স যেটা বললেন আপনি। আচ্ছা, এগুলো 9,000 টাকা, এগুলো কোনো গ্যারান্টি নেই।
অনেকে অনলাইনে বেচে কম দামের গুলো, আমরা অনলাইনে আমরা বেচেও না আর ওই রকম রেট দিই না।
জি, মানে যেটা জেনুইন এটা সেটাই বলে দিচ্ছি।
জি, যেটা জেনুইন ওটা বেচবো।
আর এগুলো একটু কি ছোট সাইজের নাকি?
হ্যাঁ, এটা আপনার যে কানাডিয়ান ওকের, হ্যাঁ অরিজিনাল কানাডিয়ান ওকের 5-7, 13,000 টাকা।
এটা কানাডিয়ান, এগুলো 5-7, 13,000 টাকা,
এবং এই ফাইবার ওকের এটা 11,500।
11,500। আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে এগুলো?
এই যে 5-7 অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এর, জি অরিজিনাল এমডিএফ, হ্যাঁ কালার ফিনিশিং ভালো আসবে অরিজিনালটার উপরে।
আচ্ছা, এগুলো অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এর ডিজাইনগুলো খুবই চমৎকার আর কি। একদম একের ফিনিশিং করাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং করাই আর কি।
জি জি, এবং ডিজাইন আছে, কাস্টমার ইচ্ছা মতো অর্ডার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে। আচ্ছা, মানে যে যেরকম চায় সেরকম ডিজাইন আর কি আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মানে একদম বেডরুম সেটও করে দিতে পারবেন।
জি, পুরো সেট নিতে পারবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার। জি, এগুলো আপনার 9.5 পর্যন্ত রাখা যাবে, 5-7।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? 9.5 পর্যন্ত রাখা যাবে।
জি,
আচ্ছা
এরপর আমার এই যে শোকেস আছে, ডালিয়া শোকেস, হ্যাঁ এটা হাতলের ডিজাইন, এটা কেবিনেট সহকারে।
আচ্ছা, এগুলো শোকেস আছে। আচ্ছা, ডালিয়া শোকেস। আচ্ছা, এটা হাতিলের ডিজাইন। আচ্ছা আচ্ছা, মানে কেবিনেট সহ একদম ফুল সেট।
যদি কেউ বলেন যে আমি কেবিনেট লাগবে না, তাহলে এখানে একটা চাল সিস্টেম থাকবে, উপরে একটা কার্নিশ থাকে, এবং এর নিচে এই অপশনটা পুরোটা শোকেস হয় 6 ফিট বাই 6.5 ফিট, ওই কেবিনেট ছাড়া যদি কেউ চান তাহলে এইটা কানাডিয়ান ওকের, এটা দেওয়া যাবে আপনার 45,000।
আচ্ছা, শুধু আচ্ছা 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 আচ্ছা, এটা কানাডিয়ান ওকে 45,000।
হ্যাঁ,
আর যদি কেউ ক্যাবিনেট সহ নিতে চায়
কেবিনেট সহ নিতে গেলে এটা 55,000।
55,000 পড়বে। আচ্ছা আচ্ছা,
জি, আবার এটাই যদি মালয়েশিয়ানতে দেওয়া হয় কেবিনেট সহকারে দাম আসবে আপনার 40।
40।
জি
আচ্ছা, তো মানে চেঞ্জের ক্ষেত্রে আর কি দামটা একটু আপ ডাউন করবে।
হ্যাঁ জি, এবং এই যে ফাইবার, জি ফাইবার ওক কাঠের, এটা ফাইবার ওক কাঠের, এটা রেট পড়বে হলো আপনার 16,000 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে আর কি। আচ্ছা, ফাইবার উড কাঠের, এগুলোর দাম কেমন পড়বে? 16,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেক, আচ্ছা অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এর।
আর এই যে মালয়েশিয়ান আছে, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এর, কোনো লোকাল বোর্ড নাই, 5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 6 ফিট,
জি, এটা পড়বে হলো আপনার 14,500। জি, 14,500।
14,500। তারপর এই পাশে দেখা যাচ্ছে একটা খাট, এটা কি কানাডিয়ান?
এইটা 5 ফিট বাই 7 ফিট, কানাডিয়ান অরিজিনাল, হাইট 48 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 48 ইঞ্চি হাইট,
জি, এটা পড়বে হলো 16,000 টাকা।
16,000। আর পিসের যে সিকোয়েন্সগুলো দেখা যাচ্ছে দুই পাল্লার।
আর এটা হলো ছোটোখাটোর মধ্যে, অনেকের জায়গা একটু শর্টকাট থাকে।
আচ্ছা, মানে যারা ছোট ফ্যামিলি বা জায়গা স্বল্পতার কারণে ছোট চাচ্ছে তাদের জন্য আর কি বেস্ট হবে।
জি, দুই পাটের এটা ফাইবার ওক কাঠের, এটা পড়বে হলো আপনার 13,500 টাকা।
দুই পাল্লা 13,500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর পিছে আরেকটা কি ভ্যানিটি।
সেম, হ্যাঁ সেম আর একটা ডিজাইন আছে।
আচ্ছা, সেম আরেকটা শোকেসের ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, এটাও আপনার যে কোনো কালার দেওয়া যাবে, হ্যাঁ ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো কালার দেওয়া যাবে।
এটাও আপনার 13.5।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে? 13.5।
জি, দুই পাল্লা।
আচ্ছা, আর এই ভ্যানিটিটা?
ভ্যানিটি এটা টুল সহকারে, এটা লাইট ছাড়া, এটা হলো আপনার 12,500 টাকা।
আচ্ছা, টুল সহকারে। আচ্ছা, লাইট ছাড়া 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, দুই পাল্লার আলমারি।
দুই পাটের আলমারিরা, খুব সুন্দর সুন্দর ডিজাইন, কারুকাজ, নিখুঁত ফিনিশিং।
আচ্ছা, একদম নিখুঁত ফিনিশিং এর মধ্যে খুবই চমৎকার ডিজাইন করা, হাতিলের ডিজাইন এটা।
এই যেগুলো হাতিলের ডিজাইন আছে, হ্যাঁ এই একটা ডিজাইন আছে পাশে,
আচ্ছা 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 আচ্ছা, ব্যতিক্রমী কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে, এটা একদম সিম্পলের মধ্যে।
এই একটা হাতিলের সিম্পল ডিজাইন। হ্যাঁ, ভিতরে ফাংশন যা হয়, হ্যাঁ হ্যাঁ সেম সিস্টেমে করা, অনেক কাপড় চোপড় রাখা যায়, চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, ভিতরে ফাংশন কিন্তু রেগুলার যে সিস্টেম হয় সেই সিস্টেমই করা আছে। আচ্ছা, চাইলে আপনারা কেউ চেঞ্জও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো দুই পাটের ফাইবার ও কাঠের, এগুলো একদম পড়বে লাস্ট 14,500 টাকা, কোনো মিক্স থাকবে না, অরিজিনাল সলিড ফিক্স।
14,500 টাকা। আচ্ছা আচ্ছা, ফিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে যে, আচ্ছা আচ্ছা, তিন পাল্লা, তিন পাল্লার এগুলো
আর এখানে তিন পাটের আছে, তিন পাটের অরিজিনাল ফাইবার ও কাঠের, এগুলো পড়বে হলো আপনার 22,000 টাকা।
22,000।
জি, যেমন ভেতরের ফাংশনটা রেগুলার যা হয়, একটু কাপড় চোপড়, হ্যাঁ অনেক কাপড় চোপড় রাখা যায়।
আচ্ছা, রেগুলার ফাংশনের মধ্যে ফাংশন আছে, এক পাশে হচ্ছে আপনার শুধু হ্যাঙ্গারিং করা, আর মাঝখানে হচ্ছে ব্লেজার রাখার সিস্টেম আর কি, শাড়ি আর ব্লেজার রাখার জন্য।
হ্যাঁ, দুনো পাশে খোপ হবে, মাঝখানে হ্যাঙ্গারিং।
আচ্ছা, দোনো পাশে হচ্ছে সেলফ হবে।
জি, সেল
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা।
22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
জি, এরপর ড্রেসিংটেবিল আছে, ড্রেসিং টেবিলটা এটা হলো মালয়েশিয়ান, এগুলো পড়বে আপনার 8,500 টাকা।
আচ্ছা, আর এই পাশে যে ড্রেসিংটেবিল, আচ্ছা 8,500।
জি, এই একটা অরিজিনাল মালয়েশিয়ান, কোনো মিক্স থাকবে না, 8.5।
আচ্ছা, তারপরে এই পাশে যেটা আছে 8.5।
এইগুলো যদি আমি মিক্স দিয়ে করে দিই আমি 6.5 7 দিতে পারবো, কিন্তু ওইটা আমরা বানাই না।
আচ্ছা, মানে কমের মধ্যে চলে আসবে।
জি, যেটাও আপনার 3 ফিট, এগুলো কিন্তু বড় সাইজ, 3 ফিট বাই 6 ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো একটু দেখতে দেখা যাচ্ছে বড় এবং ডিজাইনগুলো টোটালি ডিফারেন্ট।
জি, 3 6, এগুলো 8.5 পড়বে।
8.5 করে পড়বে।
আর এ পাশে যে আলমারিটা দেখা যাচ্ছে, মানে বর্তমানে যেগুলো একটু ফ্যাশনেবল চলতেছে আর কি।
এরপরে একটু উন্নত মানের যে আলমারিগুলো একটু, হ্যাঁ হ্যাঁ, টার্কিশ কাপড় দিয়ে,
আচ্ছা, টোটালি ডিফারেন্ট দেখতেই পাচ্ছেন, টার্কিশ কাপড় দিয়ে করা আছে। এটা কি মালয়েশিয়ান না কানাডিয়ান কাঠ?
এটা মালয়েশিয়ান, মালয়েশিয়ান হয়ে আপনার হবে না, অরিজিনাল মালয়েশিয়ান লাগবে ডোকো স্প্রে,
মালয়েশিয়ান। আচ্ছা, মালয়েশিয়ান ছাড়া এগুলো হয় না। আচ্ছা আচ্ছা, অরিজিনাল মালয়েশিয়ান ছাড়া কি ডোকে স্প্রে হয় না?
না ডোকো স্প্রে তখন থাকবে না, আপনার কালার টিকবে না, কানাডিয়ানের কালার থাকবে না।
আচ্ছা, আর কানাডিয়ানের মধ্যে করা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরটা কেমন একটু দেখি।
এটার ভিতরটাও সেম রেগুলার সাইজ, এখানে একটু বেশি আছে, সেটা হলো শাড়ির র্যাক আছে,
আচ্ছা, এটার ভিতরটা হচ্ছে রেগুলার। আচ্ছা, শাড়ি রাখার সেলফ আছে। আচ্ছা, ভিতরটা কিন্তু টোটালি দেখতে পাচ্ছেন বিশাল একটা ড্রয়ার দেওয়া আছে এবং কালারগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা।
এবং এই পাশে চারটা।
এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এগুলোর দাম চাই আমরা 26, একেবারে একদম পড়বে 23,000 টাকা ফিক্সড।
23,000 টাকা ফিক্স পড়বে।
জি, এবং কালারগুলো দেখেন, কালার কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা, কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, তারপর এই পাশে যেটা দেখা যাচ্ছে ফাইবার উড।
এটা ফাইবার ওকের, ফাইবার ওকের, হ্যাঁ আগে যে দামটা বললাম 14.5,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো দেখানো হয়েছে।
এটা দেখানো হয়েছে। এই যে আপনার লাইটিং ভ্যানিটি, হ্যাঁ লাইটিং করা, এগুলো হ্যাঁ সবগুলোতে মোড়া থাকবে বসা,
আচ্ছা, আর এই গোলটা এটা কি লাইট করা? আচ্ছা, লাইটিং করা এগুলো সাথে কি টুল দেওয়া আছে নাকি? আচ্ছা, আর অর্নামেন্টস গুলো যে রাখা যাবে এগুলো কিন্তু ভিতর থেকে দেখা যাবে।
হ্যাঁ অনেক কিছু রাখা যাবে।
আচ্ছা, টোটালি ব্যতিক্রম, বিশাল জায়গা আছে। এগুলোর দাম কেমন পড়বে?
এটা হলো আপনার 3 ফিট গোল গ্লাস, 5 মিলি এজেন্ট করা গ্লাস, যে কোনো সময় লাইট লাগানো যাবে এবং খোলা খোলা যাবে।
আচ্ছা, 3 ফিট। আচ্ছা আচ্ছা, যে কোনো সময় লাইট লাগানো যাবে, খোলার সিস্টেম আছে।
হ্যাঁ, আর আপনার লাইটগুলো উন্নত মানের, আলো বেশি, এগুলো আপনার পড়বে 17,000 টাকা 3 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলো বেশি, 17,000 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে একটা কি দুই পাল্লার আলমারি দেখা যাচ্ছে, এটাও টোটালি ডিফারেন্ট,
হ্যাঁ, 2 ফিট, হ্যাঁ সেম ওই আগের যেটা দেখাইলাম, হ্যাঁ খালি ডিজাইনটা চেঞ্জ হয়, আপনার 23,000 টাকা।
মানে ডিজাইনটা শুধু চেঞ্জ। এগুলোর দাম কেমন পড়বে? 23,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও সেম।
সেম এই একটা আছে,
আচ্ছা, এটা শুধু জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ।
জি
আচ্ছা, আর প্রাইসটা কিন্তু সেমই পড়বে।
সেম
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরেকটা দেখা যাচ্ছে 3 পাল্লারের।
3 পার্টের, জি 3 পার্টের, হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কালার চাইলে চেঞ্জ করা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 5 ফিট বাই 6.25 ফিট,
5 ফিট বাই 6.25 ফিট। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার একেবারে ফিক্সড 32 রাখা যাবে।
ফিক্স 32,000 টাকা রাখা যাবে। তো ভাই আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
জি আলহামদুলিল্লাহ আছে।
পরবর্তীতে নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ আবার দেখানো হবে।
হ্যাঁ নতুন কালেকশন দেখাবো।
তো ভিডিওর শেষে আপনাদের দোকানের অ্যাড্রেসটা এবং ঠিক নামটা একটু বলে দেন।
আমাদের Mirpur Shere Bangla national cricket stadium, Mirpur Shere Bangla national জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর 2 নম্বর, শোরুম নম্বর আমাদের 1।
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা একটু বলুন। আচ্ছা, শোরুম 1। আর দোকানের নামটা কি?
হ্যাঁ 3 নম্বর দোকান নাম হলো সাদ ফার্নিচার।
সাদ ফার্নিচার। তো স্ক্রিনে দেওয়া ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ আর 3 নম্বর গেট বরাবর দোকানটা।
আচ্ছা, 3 নম্বর গেট থেকে একদম বরাবর দোকানটাই হচ্ছে ভাইয়াদের।
জি
আচ্ছা, তো ভিডিও স্ক্রিনে ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল নাম বললে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই।
তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।